মসজিদ নির্মাণের ইতিহাস। পৃথিবীতে একটা সময় কোনো কিছুই ছিল না, আল্লাহর আরশ ছিল, সেটাও ছিল পানির উপরে। আল্লাহ পাক বলছেন ওয়া কানা আরশুহু আলাল মা, পানির উপরে আরশ ছিল। পৃথিবীতে পানি ছাড়া কোনো কিছু ছিল না। পানির উপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ঘর নির্মাণ করলেন। আমি যে আয়াত থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেছি, আল্লাহ পাক বলেন ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় পৃথিবীর প্রথম ঘর আমি নির্মাণ করেছি, সেটা হচ্ছে মক্কায় অবস্থিত। প্রথম ঘরটাই রব্বুল আলামিন মসজিদ দিয়ে নির্মাণ করলেন। বলেন না আল্লাহু আকবার। প্রথম ঘরটাই মসজিদ, যেটা মক্কায় অবস্থিত। আল্লাহ পাক বলছেন ওয়া হুদাল লিল আলামিন, আর এই ঘরটা হচ্ছে সারা পৃথিবীর পাহারাদার, আর এই ঘরটা হচ্ছে সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত। বলেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর প্রথম ঘরটাই কি? মসজিদ। এই যে আজকে মসজিদ পুনর্নির্মাণে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, আপনারা এখানে অংশগ্রহণ করছেন, আপনাদের লাভটা কি? আমি এই কথাটাই বলতে চাই। আমার বন্ধুগণ, প্রথম মসজিদ নির্মাণের ইতিহাস। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ছিলেন। আমাদের বাপদাদার বাড়ি কোথায় বলেন? কথা কয় না। আদম আলাইহিস সালাম আমাদের বাবা, তিনি ছিলেন জান্নাতের ভিতরে, আমরা হচ্ছে জান্নাতের ওয়ারিশ। কিন্তু শয়তানের ধোকায় পড়ে আমরা এখন পৃথিবীতে আছি, ঠিক কিনা বলেন? শয়তান সবটা সময় আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করতে চায়। যেমন আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন ওয়াসওয়াসার মাধ্যমে, এই ওয়াসওয়াসাগুলো এখনো আছে না নাই বলেন? আমার বন্ধুগণ, প্রথম মসজিদ নির্মাণের ইতিহাস মনোযোগ দিয়ে শোনেন। কেন আজকে আপনি এই মসজিদের সঙ্গে যুক্ত হবেন? কেন মসজিদে আপনাকে দান করতে হবে? এই দানের ব্যাপারটা যদি না বুঝতে পারেন, আপনি মসজিদে দান করে মজা পাবেন না। আমার বন্ধুগণ, বাবা আদম আলাইহিস সালাম যখন জান্নাতে গন্দম ফল খাবার কারণে দুনিয়ায় পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আদম আলাইহিস সালাম আরজ করলেন, ও আল্লাহ তাআলা, সপ্তম আসমানের উপরে আমি দেখেছি বাইতুল মামুর নামে একটা ঘর। আল্লাহু আকবার বলেন। কি নাম? বাইতুল মামুর। কোরআনের ভিতরেও এই নাম আছে না নাই?
আল্লাহ পাক কোরআনের ভিতরেও বাইতুল মা'মুরের কথা বলেছেন, ওয়াত-তুরি ওয়া কিতাবিম মাসতুরিন ফি রাক্কিম মানশুরিন ওয়াল বাইতিল মা'মুর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাইতুল মা'মুর নামে ও আল্লাহ তাআলা সপ্তম আসমানের উপরে আপনি একটা ঘর বানিয়েছেন। আদম আলাইহিস সালাম বলতেছেন, দুনিয়ায় যদি এমন একটা ঘর আমাকে দেন আমি দুনিয়ায় যেতে রাজি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে দুনিয়ায় কাবা বানালেন। কি বানালেন? কাবা মানে ফুলে ওঠা চর। আপনারা ভালো বুঝবেন, যেহেতু আপনাদের অনেকের বাড়ি চর এলাকায় ছিল, কথা বল না কেন, ঠিক কি না? চর মানে ফুলে ওঠা, কাবা মানে ফুলে ওঠা। এই এলাকাটা ছিল পানি, এই পানির ভিতরে আল্লাহ পাক বুদবুদ তৈরি করে মাঝখানে চর তুললেন, সেই জায়গাটার নাম হচ্ছে কাবা। ফুলে উঠলো, সেই জায়গায় একটা ঘর নির্মাণ হলো, সেই ঘরটা হচ্ছে মসজিদুল হারাম। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর প্রথম ঘরটাই কি? মসজিদ। আমার বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাম এই ঘরের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গিয়েছিলেন। প্রথমে শ্রীলঙ্কায় তিনি পড়েছিলেন। নিজের স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে খুঁজতে খুঁজতে আরাফার ময়দানে তিনি চলে গেলেন। আরাফা মানে হচ্ছে পরিচিত হওয়ার জায়গা। আরাফা মানে কি বলে? পরিচিত হওয়ার জায়গা। মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে পরিচিত যেই জায়গায় হন সেই জায়গাটার নামই হচ্ছে আরাফা। সেই জায়গার নাম কি বলেন? আরাফা। আমার বন্ধুগণ, পৃথিবীর সমস্ত নবী এই মক্কাতে এসেছেন, মক্কাতে হজ পালন করার জন্য এসেছেন। দুইটা নবী আসতে পারেন নাই, কয়জন বলে? অল্প কিছু সময় কিছু তথ্য নেন। দুইজন নবী আসতে পারেন নাই, একজন হচ্ছে ওয়া ইলা আদিন আখাহুম হুদা। পৃথিবীতে আদ জাতি নামে একটা জাতি ছিল, সেই জাতির আম্বিয়া কেরামের ভিতরে যারা এসেছিলেন তার ভিতরে হুদ আলাইহিস সালাম অন্যতম। কিন্তু হুদ আলাইহিস সালাম এই গোত্রের এত জ্বালা যন্ত্রণা ছিল যে তাদেরকে সামাল দিতে দিতে তিনি সময় পান নাই, তিনি মক্কাতে আসতে পারেন নাই। আরেকজন আসতে পারেন নাই, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম সালিহা। সালেহ আলাইহিস সালাম নামে একজন পয়গাম্বর ছিলেন মাদায়েনে। মাদায়েন হচ্ছে মক্কা থেকে মাত্র চারশো কিলোমিটার, সাড়ে চারশো কিলোমিটার দূরের একটা রাস্তা।
কিন্তু সালেহ আলাইহিস সালাম গোত্রের এত জ্বালা যন্ত্রণা সহ্য করার কারণে তিনি গোত্রকে সামাল দিতে গিয়ে মক্কাতে আসতে পারেন নাই। আমরা বাংলাদেশ থেকে সাড়ে চার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে মক্কায় যাই, কিন্তু সালেহ আলাইহিস সালাম সাড়ে চারশো কিলোমিটার পাড়ি দিয়ে মক্কায় যেতে পারেন নাই। এই দুইজন ছাড়া বাকি সবাই গিয়েছেন। আপনারা সবাই জানেন নূহ আলাইহিস সালামের সময় এই পৃথিবীতে একটা প্লাবন হয়। কি হয়? প্লাবন, বৃষ্টি হয়, ঠিক কিনা? হযরত নূহ আলাইহিস সালামের সময় প্লাবন হয় একশত পঞ্চাশ দিনের। কয়দিন বলেন? একশত পঞ্চাশ দিনের প্লাবন। পঞ্চাশ দিনের প্লাবনে যদি বগুড়ায় দশ দিন বৃষ্টি হয়, বৃষ্টি যদি হয় তাহলে রাস্তায় ওঠা যাবে না, রাস্তাঘাট ভেঙে যাবে। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের সময় আল্লাহ পাক যে প্লাবনটা পৃথিবীতে দিয়েছিলেন, এই প্লাবন, এই ঝড় বৃষ্টিটা একশত পঞ্চাশ দিন ছিল। বলেন সুবহানাল্লাহ। সমস্ত কিছু ঢেকে গেল, কাবা ঘরও পলিমাটিতে ঢাকা পড়লো। সুবহানাল্লাহ বলেন। কাবা ঘর পলিমাটিতে ঢাকা পড়লো। হযরত নূহ আলাইহিস সালামের এই বৃষ্টির পরে, এই প্লাবনের পরে কাবা ঘর ছয় হাজার দু হাজার ছয়শত বছর মাটির নিচে ঢাকা ছিল। সুবহানাল্লাহ বলে। কত? কত? দুই হাজার ছয়শত বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমি যাও, ওই মক্কাতে যাও, ওই মক্কাতে আমার একটা ঘর আছে যার নাম হচ্ছে কাবা, সেই ঘরটা আবার পুনর্নির্মাণ করো। আজকে বাইতুল জান্নাত মসজিদও পুনর্নির্মাণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন আমার বন্ধুগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় শাম দেশে ছিলেন, সিরিয়া দেশে ছিলেন। শাম দেশ থেকে ছোট্ট পুত্র এগারো বারো বছরের বয়স হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে তিনি মক্কার দিকে চললেন। মক্কাতে সেই সময় কোনো মানুষ বসবাস করত না, পলিমাটিতে আগে কাবা ঘর ঢাকা পড়ে আছে। হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে গেলেন। যাওয়ার পরে তিনি দেখছেন মক্কার জমিনে সাড়ে ছয় হাজার পাহাড়। কত? সাড়ে ছয় হাজার পাহাড়, এখনো পাঁচ হাজারের অধিক। এই মুহূর্তে মক্কাতে পাহাড় আছে, বাকিগুলো সরকার কেটে রোড বানাইছে, রাস্তা বানাইছে। সাড়ে ছয় হাজার পাহাড়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাতে যাওয়ার পরে আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, মক্কায় তো আমি আসলাম, কিন্তু আপনার ঘর কাবা কোথায় আছে? আপনি তো আমার দলিল দেন নেই, জমির তফসিল দেন নেই। কথা কন না কেন? জমির তফসিল আছে না নাই? আছে।
রেকর্ড আছে, সিআর আছে, এমআর আছে, আপনি আমারে কিছুই দেন নাই। আমি সাড়ে ছয় হাজার পাহাড়ের ভিতরে আপনার ঘর কাবা আমি খুঁজে পাচ্ছি না, আপনি আমার কিছুই দেন নাই। তফসিলও যদি বলতেন এই পাহাড়ের ধারে ওই পাহাড়ের কানির ভিতরে আমার ঘর আছে, বের করো, কিন্তু আমার কিছু দেন নাই। আল্লাহ পাক বলছেন, ও ইব্রাহিম, চিন্তা করো না, আমার ঘর তোমাকে পুনর্নির্মাণের জন্য পাঠিয়েছি। একটা মেঘমালা যাবে, একটা মেঘখণ্ড যাবে, সেই মেঘখণ্ডটা কাবার জমিনে যেখানে গিয়ে দাঁড়াবে, তার নিচে যে ছায়াটা পড়বে, ওই ছায়ার জায়গাটা হচ্ছে আমার ঘর মসজিদুল হারামের জায়গা। আল্লাহু আকবার। মেঘমালা চলে আসলো, কাবা ঘরের উপরে এসে দাঁড়িয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাগ টেনে কাবা ঘরের জায়গা বুঝিয়ে নিলেন। কাবা ঘর পুনর্নির্মাণ পুনর্নির্মাণ শুরু করবেন। তার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, রব্বুল আলামিন, কাবা ঘরের জায়গা আমি বুঝে পেলাম, কিন্তু কাবা ঘর যে আপনি বানাবেন, আপনার রুচিটা কি? কোন পাথর দিয়ে আমি কাবা ঘর পুনর্নির্মাণ করব? আপনি কি ভোলাগঞ্জের পাথর দিয়ে আবার নির্মাণ করব নাকি সিলেটের জাফলং এর পাথর দিয়ে নির্মাণ করব? আমি তো কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইব্রাহিম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে ম্যানি ম্যানি thanks. তুমি আমার রুচি জানতে চেয়েছো, আমার ঘর নির্মাণ হবে কি পাথর ব্যবহার হবে, তুমি আমার রুচি জানতে চেয়েছো। দুনিয়ার মানুষগুলো যদি আমার রুচি অনুযায়ী আমি কিভাবে তাদের কাছ থেকে গোলামিটা চাই, কিভাবে ইবাদত করলে আমি খুশি হই, সেইভাবে যদি দুনিয়ার মানুষগুলো ইবাদত করত, আমার আসমানের বারাকাতের দুয়ার আমি দুনিয়ার মানুষের জন্য খুলে খুলে দিতাম। সুবহানাল্লাহ, এত আস্তে বললেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো ইব্রাহিম, আমি পৃথিবীর পাঁচটা পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে আমি আমার কাবা নির্মাণ করতে চাই। কয়টা? আরো জোরে। জোর হলো না, আরো জোরে। পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে আমি আমার কাবা ঘর পুনর্নির্মাণ করতে চাই। এক নাম্বার হচ্ছে তোর পাহাড়, মিশরে তোর পাহাড়। দুই নাম্বার তুরস্ক থেকে আটশো মাইল উত্তরে অ্যারারত পাহাড়ের পাশে জুদি নামক একটা পাহাড় আছে, যেই পাহাড়ে একশো প্লাবন, একশো পঞ্চাশ দিনের প্লাবন শেষে হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা যেই পাহাড়ে থেমে গিয়েছিল, জুদি পাহাড়, সেই পাহাড়ের পাথর দিয়ে আমি আমার ঘর নির্মাণ করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? তথ্যগুলো শোনে। আজকে মসজিদে আপনি দান করছেন, কেন করছেন? আপনাকে এটা শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
এক নাম্বার কি বলেছি? তুর পাহাড়, দুই নাম্বার যদি পাহাড়, তিন নাম্বার হচ্ছে লেবানন পাহাড়, যেই নামে এখনো পৃথিবীতে দেশ আছে না নাই? লেবানন পাহাড়ের নামে দেশ আছে না নাই বলেন? এখনো যেই পাহাড়ের নামে দেশ আছে লেবানন পাহাড়। আরেকটা হচ্ছে জর্ডানের জুতি পাহাড়, জর্ডানের জুতি পাহাড়। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে মক্কা কাবা থেকে আড়াই আড়াই কিলোমিটার দূরে, সেটা হচ্ছে হেরা পাহাড়, যেই পাহাড়ে আল্লাহ পাক কোরআন দান করেছেন। সুবহানাল্লাহ বলে। এই পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে তুমি আমার ঘর পুনর্নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় হাত দিলেন, বললেন, রব্বুল আলামিন, আমার সাথে কোনো লেবার নেই, কোনো পরিবহন নাই, কোনো বাহন নাই, বাহক নাই। আমি যদি মিশর থেকে এখন তুর পাহাড় থেকে পাথর নিয়ে আসতে যাই, কিয়ামত হয়ে যাবে, আপনার ঘর পুনর্নির্মাণ হবে না, ঠিক কি না? আবার যদি আমি তুরস্কে চলে যাই, যদি পাহাড়ের কাছে যাতে আসতে যেই সময় লাগবে, আমার কাছে বাহন নাই, বাহক নাই, কিছুই নাই, পরিবহন নাই, এতদিন সময় লেগে যাবে, আপনার ঘর পুনর্নির্মাণ করা সম্ভব হবে না। আমার বন্ধুগণ, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইব্রাহিম, মাথা থেকে হাত নামাও, আমি আমার রুচিটা বলেছি, তুমি আমার রুচি জানতে চেয়েছো, আর তোমার ঘর কি দিয়ে বানাবো আমি শুধু রুচিটা বলেছি। আমি তো তোমারে পাথর আনতে বলি নাই। আল্লাহু আকবার বলেন। আমি তো তোমারে পাথর আনতে বলি নাই, পাথরদেরকে তুমি নির্দেশ করো, সঙ্গে সঙ্গে দেখো পাঁচটা পাহাড়ের পাথরগুলো উড়ে উড়ে মক্কার জমিনে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। আপনি এখন বলতে পারেন, হুজুর পাথর আবার উড়ে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সাক্ষ্য দিচ্ছেন, শুনে নাও। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। এত আস্তে আল্লাহু আকবার বললেন, খাওয়ার নাই? সভাপতি সাহেব খাওয়ার নাই এনাদেরকে? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, পাথর আমার ভয়ে কান্না করে। আল্লাহু আকবার বলেন। পাথর কার ভয়ে কান্দে? অথচ কতদিন যাবৎ দুনিয়াতে আসলাম, আল্লাহর কাছে হাত তুলি, কিন্তু হৃদয়টা পাথরের চাইতে বড় খারাপ হয়ে গেছে, চোখ দিয়ে পানি বের হয় না, আছে না নাই বলেন? আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অর্ডার করলেন, ও পাঁচটা পাহাড়, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর পুনর্নির্মাণ হবে, তোমাদেরকে আল্লাহ পাক অর্ডার করেছেন, তাড়াতাড়ি এই মক্কার জমিনে কাবা ঘর নির্মাণের জন্য উড়ে উড়ে চলে আসো।
এই যে আজকে আমরা বাইতুল জান্নাত জামে মসজিদের পুনর্নির্মাণে দান করতেছি, এই টাকাগুলো কিন্তু ওই রকম উড়ে উড়ে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ কার টাকা এখানে লাগতেছে এটার কোনো ঠিক ঠিকানা নাই। যেমনটা কাবা ঘরে কোন দেশ থেকে পাথর এসে এই কাবা ঘর পুনর্নির্মাণ হলো তার কোনো ঠিক ঠিকানা নাই। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘর পুনর্নির্মাণ করতে বললেন। নির্মাণ কাজ শেষ হয়ে গেল। নির্মাণ কাজ শেষ করার পরে আল্লাহর ঘর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বুঝিয়ে দিচ্ছেন। দেখেন কেমন সুন্দর ভাষায়, যারা পারেন সবাই আমার সঙ্গে পড়েন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, রব্বুল আলামিন, আমি তো পৃথিবীর কোন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং কলেজে আমি পড়ি নাই, পৃথিবীর কোন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং কলেজে আমি পড়ি নাই, বুয়েটে পড়ি নাই, রুয়েটে পড়ি নাই, চুয়েটেও পড়ি নাই, খুয়েটেও পড়ি নাই, পৃথিবীর কোন ইঞ্জিনিয়ারিং কলেজে আমি পড়ি নাই। কাজেই আমি আপনার ঘরটা কিভাবে বানালাম আমি জানি না, কেমন করে আপনার ঘরটা আমি বানালাম আমি জানি না, যেমনই হোক বাঁকাতারা যেমনই হোক না কেন, রব্বানা তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে এই ঘরখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ বলে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম, যেহেতু তোমরা কষ্ট করে তুমি এবং ইসমাইল তোমার ছেলে মিলে আমার ঘর বানালে, এই ঘরটা আমি তোমাদের নামে রেকর্ড করে দিচ্ছি। জমির রেকর্ড আছে না নাই বলে? ইব্রাহিম আলাইহিস সালামের নামেও আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরটাকে রেকর্ড করে দিলেন। আল্লাহ পাক বলছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল, তোমাদের নামে আমি রেকর্ড করে দিলাম। আর একটা ফাইল খুললাম। কি খুললেন বলেন? একটা ফাইল খুললাম, তোমার ইব্রাহিম তোমার নামটা এখানে আগে লিখলাম, আর তোমার ছেলে ইসমাইলের নাম আমি আগে লিখে দিলাম। এরপরে দুনিয়াতে এরকম কাবা ঘরের শাখা প্রশাখা যত মসজিদ নির্মাণ হবে, যারা এই মসজিদ নির্মাণের সঙ্গে সহযোগিতা করবে, এই রেকর্ড ফাইলের ভিতরে প্রত্যেকের নাম আমি রব্বুল আলামিন উঠাইয়া নিব।
তাহলে মসজিদ নির্মাণের সঙ্গে আমাদের নাম জোড়ানোর দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আপনারা এই মসজিদ নির্মাণের জন্য দান করবেন তো? আমাকে শেষ করতে বলা হচ্ছে নাকি? শেষ করে দেব? শেষ করে দিব? হ্যাঁ, কি বলেন? আমার বন্ধুগণ, শুধু মসজিদ নির্মাণ করলাম কিন্তু নামাজ পড়লাম না, কাজ হবে নাকি? কথা বলেন না, কাজ হবে? মসজিদ নির্মাণ করলাম, নামাজে গেলাম না, এই দানের কোনো মূল্য নেই। কারণ হচ্ছে আমরা সবাই জান্নাতে যেতে চাই। আমাদের বাপ দাদার জায়গা হচ্ছে জান্নাত, সেই জান্নাতের চাবি আছে না নাই? সবাই বলেন আছে না নাই? তালা দেওয়া আছে, চাবি লাগবে। as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, জান্নাতের চাবি। বলেন আল্লাহু আকবার। আবার কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম যেই হিসাবটা করা হবে সেই হিসাবটা কিসের হিসাব বলে? রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাবটাই আগে করা হবে। এই জন্য শুধু মসজিদ নির্মাণে দান করলাম, নামাজে আসলাম না। বাইতুল জান্নাত জামে মসজিদের মুয়াজ্জিন আযান দিল কিন্তু নামাজে আসলাম না, এই দান করার আমার দুই পয়সার দাম নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ পড়তে হবে। আমরা যদি আল্লাহর কাছাকাছি যেতে চাই, নামাজের বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ পাক বলছেন, কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াকতারিব। হে বান্দা, আমি তোমার কাছাকাছি চলে যাব, নিকটবর্তী হয়ে যাব, তুমি যদি শুধু আমাকে সিজদা দাও, ওয়াসজুদ ওয়াকতারিব, আমি আল্লাহ তোমার কাছাকাছি চলে যাব। সিজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গড়, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে, এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে। ঠিক কি না? এই রাতটা ঘুমে অলসে কাটানো যাবে না। বক্তব্য আনেন, আসলেই ছেড়ে ছেড়ে দিচ্ছে, আর তো কেউ কথা বলবে না।
আমার বন্ধুগণ, ঘুমে অলসে কাটানো যাবে না। নামাজটা হচ্ছে গুনাহ মাফের একটা মাধ্যম। নামাজ ছাড়া আপনি গুনাহ মাফ করতে পারবেন না, ঠিক কিনা বলেন? একজন সাহাবী নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমার উপরে শরীয়তের একটা দণ্ডাদেশ জারি হয়ে আছে, আমাকে সেই দণ্ডটা দিয়ে দেন। ইন the mean time মসজিদের মুয়াজ্জিন আযান দিয়ে দিলেন। রাসূল বলছেন, ঠিক আছে, নামাজের পরে আমি তোমার সঙ্গে কথা বলবো, তুমি তাড়াতাড়ি যে আগে নামাজ পড়ো, আজান হয়ে গেছে, আগে নামাজ পড়ে নাও।
বক্তা পাঠাও, বক্তা চাইছে। বক্তা পাঠাও, বক্তা চাইছে, বক্তা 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 পাঠাও, এক নাম্বার বক্তা।
নামাজ পড়া হলো। নামাজের পরে নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীটার সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের দৃষ্টিতে আমি একটা দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে গেছি, আমার দণ্ডটা আপনি প্রয়োগ করে দিন। রাসূল বলছেন, ও সাহাবী, তুমি তো সবার সঙ্গে নামাজ পড়েছো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়েছি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার রাসূল, তোমার ওই সাহাবীকে জানিয়ে দাও, নামাজ পড়ার মাধ্যমে ওই দণ্ডাদেশ আমি স্থগিত করে দিয়ে ওই বান্দাকে আমি ক্ষমা।
Siddikiya Media. Enjoy by listening to the Islamic lectures.